আসসালামু আলাইকুম আলহামতুল্লাহ বাক ইব্রাহীম আলাই তার স্ত্রী সারা ও অত্যাচারী বাদশাহ থেকে বর্ণিত তিনি বলেন ইব্রাহিম সালাম তিনবার ছাড়া কখনো মিথ্যা বলেননি তন্মধ্যে দুবার ছিল আল্লাহর ব্যাপারে তার উক্তি আমি অসুস্থ সুরশ আয়া ফোনানব্বই এবং তার অন্য এক উক্তি বরং কাজ করেছে এই তো তোমাদের বড়টি আম্বিয়া বর্ণনাকারী বলেন ইব্রাহিম এবং সারা অত্যাচারী শাসকগণের কোনো এক শাসকের এলাকায় এসে পৌঁছালেন তখন তাকে খবর দেয়া হলো যে এ এলাকায় জনক ব্যক্তি এসেছে তার সঙ্গে একজন সুন্দরী মহিলা আছে তখন সে তার নিকট লোক পাঠালো সে তাকে নারীটি সম্পর্কে জিজ্ঞাসা করলো এ নারীটি কে তিনি উত্তর দিলেন মহিলাটি আমার বোন অতপর তিনি সারার নিকট আসলেন এবং বললেন হে সারা তুমি আর আমি ব্যতীত পৃথিবীতে আর কোনো মুমিন নেই এ লোকটি আমাকে তোমার সম্পর্কে জিজ্ঞাসা করেছিল তখন আমি তাকে জানিয়েছি যে তুমি আমার বোন কাজেই তুমি আমাকে মিথ্যা প্রতিপন্ন করো না অতপর বাদশাহ সারাকে আনার জন্য লোক পাঠালো তিনি তার নিকট পরামর্শ করলেন এবং রাজা তার দিকে হাত বাড়ালো সারা পুজো করে সারাত আদায়ের জন্য দাঁড়িয়ে গেলেন এবং এ দোয়া করলেন হে আল্লাহ আমি তোমার উপর এবং তোমার রাসুলের উপর ইমান এনেছি এবং আমার স্বামী ব্যতীত অন্যদের থেকে আমার লজ্জাস্থানকে সংরক্ষণ করেছি তুমি এই কাফেরকে আমার উপর ক্ষমতা দিও না তখন রাজা বেহুশ হয়ে পড়ে মাটিতে পা দ্বারা আঘাত করতে লাগলো অতপর সারা বললেন হে আল্লাহ এ যদি মৃত্যুবরণ করে তবে লোকেরা বলবে মহিলাটি একে হত্যা করেছে তখন সে জ্ঞান ফিরে পেলো এই ঘটনা আরও দুবার বা তিনবার ঘটার পর রাজা তার এক দারোয়ানকে ডেকে বলল তুমি তো আমার নিকট কোনো মানুষ আননি বরং এনেছ এক শয়তান অতঃপর রাজা সারার খিদমতের জন্য হাজারাকে দান করলেন অতঃপর হজরত সারা হজরত ইব্রাহিম আলাই সালামের নিকট আসলেন তিনি দাঁড়িয়ে সালাত তাদায় করছিলেন তখন তিনি হাত দ্বারা ইশারা করে সারাকে বললেন ঠিক ঘটেছে তখন সারা বলল আল্লাহ কাফির বা ফাসিকের চক্রান্ত তারই বুকে ফিরিয়ে দিয়েছেন আর সে হাজারাকে খিদমতের জন্য দান করেছে আবু বলেন আকাশের পানির জমজমের ছেলেরা হাজারাই তোমাদের আদি মাতা ঘটনাটি সুরা কাহিনী অধ্যায়ের অনুচ্ছেদ আটে বর্ণিত হয়েছে এই ঘটনাটি শরীফেও বর্ণিত হয়েছে এই হাদিস থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি আল্লাহ তার একনিষ্ঠ বান্দাদেরকে যাবতীয় বিপদ থেকে রক্ষা করেন সারার ইমান ও চারিত্রিক দৃঢ়তা সকল মুসলিম রমণের জন্য অনুকরণীয় প্রকৃত ইমানদানদের সংখ্যা সর্বদা কমই হয়ে থাকে তাই সংখ্যাগরিষ্ঠতা সত্যের মানদণ্ড নয় এই ঘটনা থেকে আমাদেরকে আল্লা রবুল আলমিন শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন আমিন সালাম আলাইকুম ورحمه الله وبركاته